তাদের জন্য একটা অক্সিজেন সিলিন্ডার বাসায় কিনে রাখা প্রয়োজন অথবা সংগ্রহে রাখা প্রয়োজন। ধরুন আপনার বাসায় শ্বাসকষ্টের অথবা অ্যাজমার কোনো পেশেন্ট আছে, সেক্ষেত্রে তাদের যে কোনো সময় শ্বাসকষ্ট বেড়ে গিয়ে অক্সিজেন লেভেল কমে যেতে পারে। যখন আমাদের শরীরের অক্সিজেন লেভেল 90-র নিচে নামতে শুরু করলে ইমিডিয়েট অক্সিজেন সাপোর্টের প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনি ওই জরুরি মুহূর্তে আপনি অক্সিজেনটা কোথায় পাবেন? সেজন্য আপনার প্রয়োজন একটি অক্সিজেন সিলিন্ডার নিজে বাসায় কিনে রাখা। কিনতে গেলে আমাদের মনে অনেক প্রশ্ন আসে যে কোন সিলিন্ডারগুলো ভালো হবে বেশি। অক্সিজেন সিলিন্ডার বাংলাদেশে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্র্যান্ডের আছে। এখন আমি আপনাদেরকে তিনটা কোয়ালিটির অক্সিজেন সিলিন্ডার দেখাবো। এই যে এটি হলো লিন্ডা, এটি হলো স্পেকট্রা এবং এটি হলো চায়না। তিনটা তিন রকমের প্রাইস। প্রাইসটা ওঠানামা করে, এই জন্য আমরা এখন প্রাইসটা বললাম না। যখন আপনাদের লাগবে তখন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অক্সিজেন সাপোর্ট প্রয়োজন হলে আমাদেরকে ডাকুন। আসসালামু আলাইকুম।